আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেক অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। এত সুন্দর একটা বুটিক্সের থ্রি পিস প্রত্যেকটা আপুদের থাকা প্রয়োজন। দেখুন কত সুন্দর করে কাজ করা, কালার তিনটা কালার আছে এবং প্রাইস অনেক বেশি রিজনেবল প্রাইস, মাত্র 1000 টাকা করে আজকের এই ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাবেন। সেমি স্টিচের মধ্যে থাকবে এই ড্রেসটা। এই যে ডিজাইনটা দেখাই দেয় আপনাদেরকে, একেবারে সফট সুইজের উপরে থাকবে ড্রেসটা। এটা পুরো ফ্রন্টের ডিজাইনটা আকাশি কালারের মধ্যে থাকবে ড্রেসটা। এই সাইডটাতে চিতা প্রিন্ট করা এবং এগুলো সম্পূর্ণ রিয়েল 3D print করা হয়েছে এবং এইটা পুরোটাই হচ্ছে হেভি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা। আর এটা হচ্ছে স্লিভসের অংশটা, স্লিভসের অংশটা দারুণ থাকবে। এই ড্রেসটা আজকে বেস্ট প্রাইসে আপনাদেরকে দিব। একেবারে কিন্তু তুলার মতো নরম থাকবে, সফট থাকবে এই ড্রেসটা। এই যে এটা আসবে হচ্ছে সালোয়ারটা। আর এখন দেখা হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর। এই যে দেখুন দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে, দোপাট্টাটা যে কত নাইস থাকছে। দেখা মাত্র প্রত্যেকেই স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। বিশাল বড় মাপের দোপাট্টা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। মাত্র 1000 টাকা আজকে অফার থাকছে। মাত্র 1000 টাকা আজকে আপনাদেরকে এই বিবেক ফ্যাশনের ড্রেসের কালেকশনগুলো দিয়ে দিচ্ছি। দেখুন এটার প্রাইসটাও থাকবে আপনাদের জন্য 1000 টাকা। এটা পিঙ্ক টাইপসের কালার, চিতা প্রিন্ট, নিচের পাটাতে চিতা প্রিন্ট। এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার থাকবে। আর এখন দেখা যাচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা সুন্দর আছে। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টার ডিজাইনটা অনেক সুন্দর, বিশাল বড় মাপের দোপাট্টা। এটা অ্যাশ কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে। এটা সালোয়ার থাকবে। আর এখন দেখাচ্ছি আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর। ওয়াও, দেখুন দোপাট্টাটা কত সেরা থাকছে। দোপাট্টাটা অনেক ইউনিক থাকবে। কেউ আজকের এই কালেকশনটা মিস করবেন না, তো প্রত্যেকেই নিয়ে নেবেন। আল্লাহ হাফেজ।